আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজ হলো ঈদ উল ফিতর। আমরা আলহামদুলিল্লাহ ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, সামনের বছর আমরা ঈদ উল ফিতর পাইতাম। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করতেছি মাহে রমজান মাস তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। মাহে রমজানের মাস থেকে আমরা কি শিখলাম, কি পাইলাম? আল্লাহ তাআলা তো পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, তোমাদের মাঝে মাহে রমজান রোজাকে ফরজ করেছিলাম। শুধু তোমাদের মাঝে নয়, তোমাদের আগে যারা ছিল তাদের মাঝে মাহে রমজান রোজা ফরজ ছিল। তো আল্লাহ তাআলা কেন ফরজ করেছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যেন মানুষগুলো মুত্তাকিন হয়ে যায়, যেন মানুষগুলো আল্লাহওয়ালা হওয়া যায়, তাকওয়াবান হওয়া যায়। প্রিয় বন্ধুগণ, মাহে রমজান রোজা আমরা রাখছি, আল্লাহ তাআলাকে ভয় করে রোজা রাখছি। তো মাহে রমজান চলে গেছে, মাহে রমজান আমাদের মাঝে কি রেখে গেছে, আমরা কি শিখলাম? প্রিয় বন্ধুগণ, মাহে রমজানে আমরা অনেক কিছুই আমরা শিখলাম, আমরা অনেক কিছুই আমরা মেনে চললাম। এর মধ্যে ছয়টি জিনিস আমরা বেশি মানলাম। এর মধ্যে প্রথম নম্বর হলো মাহে রমজানে আমরা নজরের হেফাজত করেছি, চোখের হেফাজত করেছি। প্রিয় বন্ধুগণ, যেহেতু মাহে রমজান আমরা চোখের হেফাজত, নজরের হেফাজত করেছি, এখন মাহে রমজান চলে গেছে, এখনও আমাদের চোখের হেফাজত করতে হবে, নজরের হেফাজত করতে হবে। নজর দিয়ে ভালো কিছু দেখতে হবে, নজর দিয়ে কোরআন দেখতে হবে, হাদিস দেখতে হবে, ভালো ভালো দেখতে হবে এবং মন্দর দিকে নজর দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর, মাহে রমজানে আমরা হেফাজত করেছি জবানের হেফাজত। তো জবান দ্বারা মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বললে রোজা হালকা হয়ে যাবে, এই জন্য আমরা মিথ্যা কথা বলি নাই। যেহেতু মাহে রমজান চলে গেছে, এখন আমাদের জবানের হেফাজত করতে হবে, আমাদের মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না, জবানের হেফাজত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা জিনিস হেফাজত করবে, জিহ্বা এবং লজ্জাস্থানে হেফাজত করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদার হয়ে যাবে। এই জন্য আমাদের জবানের হেফাজত করতে হবে। তৃতীয় নম্বর হলো কানের হেফাজত। মাহে রমজানে আমরা বেহায়াপনা শুনি নাই, আমরা নাচ গান শুনি নাই, কানের হেফাজত করেছি। এখন রমজান চলে গেছে, এখনো আমাদের কানের হেফাজত করতে হবে। প্রিয় বন্ধুগণ, ভিডিও লম্বা হয়ে যাবে। চতুর্থ নাম্বার, আমরা মাহে রমজানে হাতের হেফাজত করেছি, হাত দ্বারা ভালো ভালো কাজ করেছি, এখনও আমাদের হাত দিয়া ভালো ভালো কাজ করতে হবে। পঞ্চম নম্বর, মাহে রমজানে পা দিয়া গুনার কাজ করি নাই, গুনার দিকে যাই নাই, ভালোর দিকে গিয়েছি, এখনও আমাদের পা দিয়া ভালো কাজই করতে হবে, ভালো দিকে যেতে হবে। 6 নম্বর, মাহে রমজানে হালাল টাকা দিয়ে ইফতারি বা সেহরি খেয়েছি, খাবারটা হালাল করেছি, কারণ মাহে রমজান মাস পবিত্রতা হাসিলের মাস। এই জন্য প্রিয় বন্ধুগণ, এখনও আমাদের হালাল টাকা উপার্জন করতে হবে, হালাল খাবার আমাদের খাইতে হবে। হালাল খাই ইবাদত করলে এই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।